গুড ইভিনিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে ব্লগ নয়, তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। চলো, প্রথমেই আমি নারকেলটাকে নারকেল কুড়ুনির সাহায্যে কুড়ে নিয়েছি, ঠিক আছে।
তারপরে বেশ খানিকটা গুড় আমি এই নারকেলের মধ্যে দিয়ে দেব। তারপরে নারকেলটা দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নেব। দেখো বন্ধুরা, এটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে নারকেলের সাথে গুড়টা। এটা আমি আখের গুড় দিয়েছি, তোমরা খেজুর গুড় দিতে পারো, কিন্তু আমি আখের গুড় দিয়েছি। আখের গুড় দিয়ে পুরো নারকেলটাকে ভালো করে মাখিয়ে নেব। এতে করে কি হবে বলো তো, নারকেলের যে পুরটা তৈরি হবে না, ওটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। যদি মিক্সড করা থাকে তাহলে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু পুরোটা খুব ভালো মিক্সড করা হয়ে গেছে। গুড়ের সাথে নারকেলটা একদম ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কড়াতে একটু ঘি দিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। তারপরে যে নারকেলটা আমি গুড় দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেইটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো গ্যাসের আঁচটা সবসময় লো করে রাখবে, তা নাহলে লেগে যাওয়ার আবার চান্স থাকে তো। এবার দেখো এটাকে নাড়তে নাড়তে, যেহেতু আমাদের মিক্স আগে থেকে করাই আছে সেহেতু এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। গুড়গুলো যে গলতে টাইম লাগে সেই টাইমটা মানে এখানে সেভ হবে বলতে পারো, টাইম সেভ হবে অনেকটা। তো দেখো তো দেখো বন্ধুরা, আমার কিন্তু নারকেলের যে ছাইটা বা নারকেলের পুর, তোমরা যে যেটাই বলো না কেন, সরি, সেটা আমার তৈরি হয়ে গেছে। আর যেহেতু তলায় আমি ঘি দিয়ে দিয়েছি সেহেতু দেখো কড়াতে একটুও লাগছে না, দেখেছো, একটুও লাগছে না। তো কত সহজে কত কম সময়ে এটা তৈরি হয়ে গেল। তোমরা এই প্রসেসে করবে তাহলে কিন্তু তোমাদের অনেকটাই টাইম সেভ হবে।
যদি চাপ গুড়গুলো দেওয়া হয় তাহলে সেটা গলতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, তাই না? কিন্তু আবার যদি কোনো ডেলা গুড় দাও, মানে চাপ ডেলা যেগুলো গুড়গুলো, খেজুর গুড়ের অনেক সময় সেই সাবানের মতন এ হয় না, ওই বড় বড় চাপ, সেগুলো তখন তোমরা কী করবে বলো, কোনো গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নেবে। তাহলে তারপরে তোমরা নারকেলের সাথে মাখিয়ে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর আমার যেহেতু এটা আখের গুড় ছিল, সেহেতু গ্রেট করার কোনো প্রশ্ন আসে না, গ্রেট করতে লাগে না। তো সেই জন্য আখের গুড়টা দিয়ে আমি এটা ভালো করে হাতে করে মিশিয়ে নিয়েছিলাম। তো তোমরা যেই গুড় দিয়েই করো না কেন, আখের গুড় দিয়ে হলে হাতে করেই হয়ে যাবে। আর যদি ডেলা কোনো চাপ ইয়ে গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে করো, হুম, যেগুলো পাটালি বলা হয়, সেগুলো দিয়ে করলে তোমরা গ্রেটারের সাহায্যে আগে গ্রেট করে নেবে, হুম, তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর সব জায়গায় সমানভাবে মিশবে ইকুয়ালি, বুঝেছো তো? ছাইটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে কি করি পরে তোমাদের দেখাচ্ছি। আমি আমার সুবিধার জন্য সমস্ত পিঠেগুলোকে কি করেছি, বাটির মতন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি নারকেলের পুরটা দেব। সবগুলো তো আমি এইরকম করে চামচে করে দিয়ে দেবো। হুম, দিয়ে দিয়ে আমাদের একা হাতে কাজ করতে হবে, বুঝতে পেরেছো? সেই জন্য আমাদের সুবিধে মতন আমরা এগুলো করে নিচ্ছি। না একা হাতে যখন কাজ করতে হয় না, তখন নিজেদের সুবিধেগুলো করে নিতে হয়। তো এইভাবে দেখো আমি সমস্ত বাটিগুলোর মধ্যে পুর ভরে দিচ্ছি। বাকিগুলো যেগুলো আছে আমি এগুলো ভরে নিই। দেখো বন্ধুরা, প্রত্যেকটার ভেতরেই আমি কিন্তু নারকেলের পুর দিয়ে দিয়েছি। সেইগুলো আমি এবার মুখগুলো সব একটু জল হাত করে সব ভরে নেব, বন্ধ করে দেবো। ততক্ষণ দুধটা একটুখানি গরম হয়ে গেছে, দুধটা এখানে দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি ফোটাতে দিলাম, দুধটা এখন ফুটুক। দেখো দুধটাকে ফুটিয়ে নিয়েছি। আর সেই তিনশো গ্রামের মতন আমি খেজুর গুড়, পাটালি গুড় যেটা, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একদম ফুটিয়ে নিচ্ছি, কিন্তু হয়ে গেছে। এরপরে আমি কিন্তু এর মধ্যে পিঠেগুলো ছেড়ে দেব। পিঠেগুলো সব আমি এরকম লম্বা লম্বা করে নিয়েছি, মুখগুলো বুজে নিয়েছি সব। এরপরে এগুলো দিয়ে আমি ভালো করে ফোটাবো।
অনেকক্ষণ ধরে ফুটবে, কারণ এগুলো সেদ্ধ হবে তো পিঠেগুলো। তুলে norom দুধ পুলি বানানোর জন্য দেখো কি করে আমি দুধ পুলি norom তুলতুলে বানিয়েছি। খুব norom হয়েছে, দেখবে সহজেই ভাঙা যাচ্ছে। এই যে তুলতুলে norom হয়েছে একদম। তো এরকম norom তুলতুলে দুধ পুলি বানানোর জন্যে দেখো তোমরা কিভাবে আমি বানিয়েছি।